বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিশেষ প্রয়োজনে তাৎক্ষণিক মিটিং এফডিসির জাতীয়তাবাদী এমপ্লয়ি অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত মিটিং। উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন সংগ্রামী সেক্রেটারি জি এম সাইদুর রহমান সহ এবং আজকের সভার অলংকার সাবেক সভাপতি, সাবেক আইন কর্মকর্তা, ভালো মানুষ, শ্রমিকদের নয়নের মণি, এফডিসির নয়নের মণি জনাব হান্নান মজুমদার সাহেব সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার তেত্রিশ বছরের পরিচিত আমার প্রাণের শ্রমিক ভাইরা, সবাইকে আমার আজকের এই শরতের সকালে কাশফুলের শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, চাকরি আমার তেত্রিশ বছর রানিং, এখানে দাঁড়িয়ে অনেক বক্তৃতা করেছি। আজকে আবার অনেক দিন পরে আসছি। আজকে নতুন বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, সেই শক্তি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আজকে ছাত্র জনতার উদ্যোগে, ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈর সরকার হাসিনার পতন হয়েছে, বিদায় হয়েছে। আজকে নতুন বাংলাদেশ ছাত্র নেতৃত্ব দিয়েছে। আজকে এফডিসি সহ সারা বাংলাদেশ সংস্কার নামছে। বাংলাদেশ আজকে গর্বিত। আমাদের তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন ডক্টর ইউনূস, যিনি আন্তর্জাতিকভাবে পরিচিত। পৃথিবীর এমন কোন দেশ নাই, মানুষ নাই আমাদের অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে ইউনূস সাহেবকে চিনে না। কি ভাই, ঠিক না? ঠিক না? আজকে জাতিসংঘ যখন মিটিং বক্তব্য দেয় বাংলায়, উনি কি সুন্দর বক্তব্য দিয়েছেন। জো বাইডেন সাহেব ওনার গালে চুমা খেয়েছেন। আজকে আমার দুঃখ হয়, কষ্ট হয় এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে, ইউনূস সাহেবকে নিয়ে আমাদের অফিস সহ সব জায়গায় সমালোচনা। আমি তাদেরকে সতর্ক করে বলতে চাই, আপনারা আপনাদের জ্ঞানের পরিধি পরিমাপ করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের একটা পায়ের নখের সমান আপনারা। তাই এই ধরনের সমালোচনা থেকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি।
আমার সহকর্মী ভাই, আসসালামু আলাইকুম। আসলেই আমরা অনেক সুদিন, আমরা যখন চাকরি শুরু করছিলাম অনেক সুদিন নিয়েই শুরু করছিলাম, কিন্তু কালাক্রমে আমাদের বর্তমান প্রেক্ষাপটে অনেক পরিবর্তন হয়ে গেছে আমাদের নিয়ম। আর আমরা যারা আসলে এই জায়গায়, আমি ব্যক্তিগতভাবে কিছু কথা বলি, একটু সময় নিয়ে মাফ করে দিয়ে, না বললেই নয়। এই জায়গায় চাকরি নিয়েছিলাম রাজনীতির উদ্দেশ্য নয়।
প্রথম আমি যখন এই ইউনিয়নের নির্বাচন করি অনেক মুরব্বীদের জোরাজুরিতে, পরবর্তীতে তাদের কার্যকলাপই হোক, তাদের সাথে চলাফেরার কারণেই হোক, ভালো লাগে নাই, পরবর্তী আটশো বাষট্টির সাথে নির্বাচন করি। এমনকি আটশো বাষট্টি সফল হয়, তাদের সাথে নেতৃত্ব দুই বছর নেতৃত্ব দেই। পরবর্তীতে আমাদের আটশো বাষট্টির কিছু লোকের কারণে একটা ই তৈরি হয়ে বিতর্কিত ই হয়ে সেটা ভাগ হয়ে যায়। আমি ওই সময় আমাদের নেতাদেরকে বলছিলাম, এই জায়গায় করলে আসলে প্রত্যেকটা লোকের একটা ইজম কাজ করে। আমি টাঙ্গাইল, আমি ময়মনসিংহ, আমি ময়মনসিংহ চিন্তা করি, আমার বাড়ি নোয়াখালী, বরিশাল, বরিশালে চিন্তা করি, আমার বাড়ি নোয়াখালী, নোয়াখালী চিন্তা করি, থাকি। কিন্তু ওই জায়গায় যখন নেতৃত্ব দিত, কাশ ইয়ে ছিল, শামসু সাহেব ছিল, শামসু সাহেব টাঙ্গাইলের ছিল, তাই আমার তার কাছেই থাকা উচিত ছিল। কিন্তু আমি তখন যখন এটা বিভক্তি হয়ে গেল, আমি বলছি শামসু ভাই, দেখেন এই জায়গায় আসলে রাজনীতি করতে আসছি, কর্মচারী রাজনীতি করতে আসছি, আমরা জাতীয় কোনো নেতা না। যখন যে গভর্নমেন্ট ক্ষমতায় আসবে আমাদের সেই গভর্নমেন্টের হয়েই কাজ করতে হবে। আমার মতাদর্শ অন্য যাই থাকুক না কেন, আমি যদি বিএনপি ক্ষমতায় আছে, আমি যদি আওয়ামী লীগ মানুষ মন মানসিকতা পোষণ করি, কিন্তু আমাকে ওই বিএনপির গভর্নমেন্টের এটা মেনে নিয়ে আমাকে চাকরি করতে হবে, এটাই হওয়া উচিত। আমি যদি বাইরে রাজনীতি করি সেটা আলাদা জিনিস, কিন্তু এফডিসি কেন্দ্রিক অর্থাৎ যেহেতু গভর্নমেন্ট চাকরি করি সে জায়গায় আমার এটা নিয়ে কি করে চলতে হবে। কিন্তু তারপরেও দেখেন আমি ওই সময় যখন যাদের সাথে বললাম না যে অলরেডি তিনটা গ্রুপ ছিল, তিনটা গ্রুপের সাথে রাজনীতি করছি আলহামদুলিল্লাহ। কিন্তু তখন আমার কাছে বেটার মনে হয়েছে যে এদের সাথে, এদের সৎ সাহস, এদের সাথে রাজনীতি করলে অবশ্যই আমি ভালো করতে পারবো, এদের সাথে থাকবো। এবং কি পরবর্তীতে প্রথম যখন এমপ্লয়ার অ্যাসোসিয়েশন সংগঠন হয়, এই সংগঠনে আমি একজন সদস্য হিসেবে জড়িত ছিলাম। পরবর্তীতে যাই হোক, এটা নিজের ব্যক্তিত্ব কারণে, না রাশারাশি না সংগঠনকে কি করে, ব্যক্তিগত কারণে আমি দলের থেকে পদত্যাগ করছি। আমার এটা চিন্তা ছিল যে আমি আর কখনো এফডিসি কেন্দ্রিক কোনো রাজনীতি করবো না, সত্য কথা। পরবর্তী যখন হাবিব সাহেব নির্বাচন করলো, হাবিবের কথাবার্তা, অ্যাক্টিভিটিস, তারপরে সে যাই হোক হাঙ্গামা হাঙ্গামা অনেক কিছু দেখতাম, থেকে যখন নির্বাচন করলো ব্যক্তিগতভাবে তার টাকা দিয়ে পর্যন্ত আমি তাকে সহযোগিতা করছি। আমার টার্গেটটা ছিল এটা যে যেহেতু আমি এই জায়গায় চাকরি করি, আমার বেতন শিওর হতে হবে, কারণ বেতন যদি না পাই আমার সংসার চলবে না, আর আমি যদি ভালো চলে আমার সন্তান ভালো চলবে, আমরা সবাই ভালো চলবে। যেহেতু ও নির্বাচন তখন আওয়ামী লীগ গভর্নমেন্ট ছিল, লাফালাফি ঝাপাঝাপি করছে, ঠিক আছে, আমরা আমার ব্যক্তিগত এটা আমার কি ছিল যে না নির্বাচন। পরবর্তীতে আমরা কি দেখলাম যে আসলেই দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু দায়িত্ব পালন করার যে কাজটা এরা করতে পারে নাই, আর সেটা করতে পারে নাই বিধায় আমাদের এখনো বেতন হয় না, আমরা এখনো খারাপ পর্যায়ে আছি। কারণ আমরা তখনও বড় গলায় বলতাম এটা বঙ্গবন্ধুর প্রতিষ্ঠান, কিন্তু বঙ্গবন্ধুর প্রতিষ্ঠান থাকার পরেও সাড়ে পনেরো বছর ক্ষমতায় একটানা থাকার পরেও আমাদের আজ বেতন হয় না। তাহলে বুঝতে হবে যে আমরা কোনো, আমি আপনাদেরকে এখনো বলবো যে আপনাদের হুঁশ হওয়া উচিত। আমরা কি কে কি মতাদর্শ, আমাকে অনেকে বলে জামাত, আমাকে অনেকে বলে আওয়ামী লীগ, আমাকে অনেকে বলে বিএনপি। আমি সবটাই হয়ে থাকতে চাই, কিন্তু সবার প্রিয় হয়ে থাকতে চাই, আপনাদের পাশে কাজ করতে চাই, যে জায়গায় ভালো কাজ করবে তার সাথে থাকতে চাই। আমাকে এটাই হওয়া উচিত আমি মনে করি। জিএম সাহেব অনেক, আমরা যখন আসছিলাম না, জিএম সাহেব অনেক কথাগুলো বলছে যে আপনারা যদি আমাদের পাশে থাকেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা কাজ আপনাদেরকে নিয়ে আমরা সামনের দিকে করতে পারবো। একা কোনো কাজ, আমি যত সংগঠন করি না কেন, একা আসলে কোনো কাজ দাবি আদায় করার দাবি আদায়ের ক্ষেত্রে একা কখনো সম্ভব হবে না। আমাদের যৌথভাবে দাবি আদায় করে তাদের সাথে থাকতে হবে। তা আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, এখন যারা আছে আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে এই ধরনের কথা আপনারা শুনছেন কিনা আমি জানি না, এতটা প্রতিশ্রুতির কথা আপনারা শুনছেন কিনা, পনেরো বছর সাড়ে পনেরো বছর শুনছেন কিনা জানি না। যেহেতু এখন যারা নেতৃত্ব দিচ্ছে সেই আশা আমাদেরকে দেখাচ্ছে, এবং কি আমরাও এটা আশা করি তাদের কাছ থেকে যে আমরা এই বর্তমান যে প্রেক্ষাপট এটা থেকে আমরা অতি তাড়াতাড়ি বেরিয়ে আসে। যেমন ওই যে হান্নান স্যার একটা কথা বলছে যে বাবা না থাকলে আমরা ইতিম, কিন্তু আমাদের বাবা আছে, বাবা থাকার পরে আমরা ইতিম, অর্থাৎ আমাদের বেতন দিচ্ছে না, বেতন দেওয়ার দায়িত্ব হলো এমডি। এমডি বেতন যে দিবে এটা শিওর হবে, এটাকে নেতৃত্ব দেওয়ার জন্য একটা নেতৃত্বের প্রয়োজন, আর সেই নেতৃত্ব অবশ্যই আছে, এখন ফুলফিল আছে জাতীয়তাবাদী এমপ্লয়ার অ্যাসোসিয়েশন। আমরা সর্ব সবাই মিলে জিএম সাইদের নেতৃত্বে যারা আছেন তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করব ইনশাআল্লাহ। যে কোনো ভাবে আমাদের যে কোনো কাজে ডাক দিবে আমরা সার্বিক সহযোগিতা করব, এই আশা সবার কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কিন্তু এটা কারোর জন্যই শুভ হবে না। আমরা দেখতেছি যে কারা আসতেছেন কারা আসতেছেন না। আমাদের সবাই কলিগ সবার কাছে একটা মেসেজ দিয়ে দিয়ে যে ভাই আমরা আমাদের বেতন দরকার আছে, আপনারা লজ্জা সবাই ফেলাইয়া আমরা একই কাতারে আসি এবং এটা লং টাইম আমাদের একই রাস্তায় চলতে হবে। চলতে হলে আমাদের সবাই সহযোগিতা করার দরকার। এখানে আপনাদের ব্যক্তিগত সব যদি চুপ করে থাকেন তাহলে হবে না। আপনারা যার যার বক্তব্য আছে একটু বলবেন, বলার পরে এখানে এখানে আমরা আলোচনা শেষ কইরা আমরা এপিসি একটা প্রশাসন ভবনে একটা প্রদক্ষিণ করব, মিছিল করব, এখানে আসবো। আসার পরে আপনাদের জন্য চা তো খাওয়াইতে পারবো না, বিস্কিট বা সিঙ্গারার একটা ব্যবস্থা করবো। কিন্তু কেউ যাবেন না, আমাদের কিন্তু কেউ কাজ নাই।